আয় হায়, আমি তো আবার বড় আম্মি হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই বৃষ্টির দিনে আমার একটা নতুন বাবু আসছে। আমার দেবর কামরুলের গতকালকে একটা ছেলে হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি আর আম্মা মিলে সকালবেলা ওকে দেখতে যাচ্ছিলাম আর কি। তাড়াহুড়া করে চলে যাচ্ছিলাম, কারণ যেহেতু সামনে কোরবান, তো উনিও হচ্ছে বড় দাদি হয়েছে আর আমি তো বড় আম্মি হয়েছি, এটার জন্য তো আমরা অনেক বেশি খুশি। আসলে আমাদের ছেলে হয়েছে বলে না, আমরা মেয়ে হলেও খুশি হইতাম। সুস্থভাবে একটা বেবি হওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আর কি। তো পার্কভিউ হসপিটালে গতকালকেই হয়েছিল। আমার চাচা শ্বশুর আমাদেরকে ফোন করে বলেছেন, তো তারপরেই আমরা হচ্ছে এটা হচ্ছে আজকে সকালে আমরা চলে যাচ্ছিলাম। তো যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে যেতে কিছুক্ষণ সময় লাগলেও চারিদিকে যেহেতু বৃষ্টি একটু সময় লাগছিলই, আর চারিদিকে বৃষ্টি হতে পারে না, চারিদিকে হচ্ছে পানি হয়ে একদম টলটল হয়ে যায়। আর এখানে পার্কভিউ হসপিটালের কথা কি বলবো, মানে দুইটা লিফট থাকার পরও এত জ্যাম, আমরা দেখে চলেও আসছি অলরেডি, কারণ পারমিশন, আমি আসলে নিউবর্ন বেবির ওভাবে ছবি বা ভিডিওস করতে চাচ্ছিলাম না আর কি। I am extremely sorry, আমি আপনাদেরকে বাবু ছবি দেখাতে পারি নাই। তো এটা চলে আসার সময় একটা ক্লিপস নিচ্ছিলাম। আর বাসায় গিয়ে হচ্ছে একটা খিচুড়ি খাওয়ার প্ল্যান আছে, কারণ এতদিন ধরে বৃষ্টি হচ্ছে, তারপরে হচ্ছে একদিনও হচ্ছে খিচুড়ি খাই নাই। আজকে আমি আর আম্মা চিন্তা করতেছিলাম বাসায় গিয়ে হচ্ছে খিচুড়ি খাবো আর কি। তো এখানে একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। আর বাসায় এসে তো খিচুড়ি আম্মা রান্না করছিল, মুরগি রান্না করছিল। বাসায় এসে সবাইকে মানে বাচ্চাদেরকে বলতেছিলাম যে বাবু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক কিউট হয়েছে, যদিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না আর কি ছবি। তো যাই হোক, সুস্থভাবে বেবিটা হয়েছে, এটাই সবচেয়ে বড় কথা। সবাই আমাদের নতুন বেবিটার জন্য দোয়া করবেন। আর মনে করেন যে এই উপলক্ষে খিচুড়িটা খেয়ে নিচ্ছি আর কি, জাস্ট জোকে পার্ট। তো যেহেতু বাইরে হচ্ছে ঝুম বৃষ্টি হচ্ছে, আর অনেক দিন হচ্ছে খিচুড়ি খাওয়া হয় না আর কি মাঝখানে, তো এই জন্য একটা উপলক্ষ লাগে আর কি খিচুড়ি খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে ইয়ামান সবসময় খেতে বসলে একটা মানে ঝামেলা করবে, ইয়াজিন ইয়ামান ঝগড়া করতেই থাকে। তো ওদেরকে ওরা যেন ঝগড়া না করে ওটার জন্য ওদেরকে বলতেছিলাম আর কি। আর ওদেরকে আমি আজকে খাওয়াই দিই নাই, অন্যান্য দিন আমি খাওয়াই দিই, বিশেষ করে ইয়ামানকে। ইয়ামান হচ্ছে সবসময় এত বেশি দুষ্টামি করে, মানে সবসময় ওর ডিম, ও কোন ডিম খেতে পছন্দ করে, তো ও মাংস তেমন একটা খেতে চায় না আর কি। তো সবাই নতুন বেবির জন্য অবশ্যই দোয়া করবেন।